আসসালামু আলাইকুম। আমি Tania Subhashita, আমি একজন সাইকোলজিস্ট। আজ আমরা দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিক গুণ, ক্ষমা ও কৃতজ্ঞতা, এই দুটি বিষয়ে আলাপ করব। এই দুটি গুণ আসলে আমাদের মানসিক স্বাস্থ্যকে আরো ভালো রাখতে সাহায্য করে। সাধারণত দেখা যায় যে এই দুটি গুণের কারণে আমাদের শারীরিক সুস্থতার উপরে ব্যাপক প্রভাব কিন্তু ফেলে থাকে। আমরা যদি ক্ষমা নিয়ে কথা বলি, তাহলে ক্ষমা হচ্ছে একটি মহৎ গুণ, আমরা সবাই কম বেশি জেনে থাকি, তাই না? তো ক্ষমা হচ্ছে এমন একটি বিষয়, যখন আপনি অন্য একটা ব্যক্তিকে ক্ষমা করবেন, তখন আসলে একই সাথে আপনি আপনার নিজেকেও ক্ষমা করবেন। ক্ষমা হলো একটি মুক্তির পথ। ক্ষমা করার মাধ্যমে আমরা অতীতের বেদনা, রাগ, হতাশ থেকে মুক্তি পেতে পারি। ক্ষমা কেবল অন্যের প্রতি উদারতা দেখানো নয়, বরং নিজের মনের বোঝা হালকা করাও বটে। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা আসলে নিজেদেরকে ক্ষমা করি। দেখা গেছে, আমরা গবেষণায় দেখে থাকি যে ক্ষমাশীল ব্যক্তিরা মানসিকভাবে অধিক সুস্থ থাকেন। তারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য শারীরিক সমস্যার ঝুঁকি কম বহন করেন। ধরুন আপনার সহকর্মী আপনার কাজের কৃতিত্ব নিজের নামে চালিয়ে দিল, এতে আপনি অপমানিত বোধ করছেন এবং নিজেকে একটা লস্টের কারণে রাগও হচ্ছেন বটে। কিন্তু যদি আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে আপনি নিজের মনে শান্তি ফিরে পাবেন। আপনি হয়তো দেখবেন আপনার সহকর্মীর সাথে আপনার সম্পর্ক আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছে। তো এখন আমরা একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা হলো জীবনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এটি আমাদেরকে জীবনের ছোট ছোট বিষয়গুলোর প্রতি কৃতজ্ঞ হতে শেখায়। যখন আমরা কৃতজ্ঞ হই, তখন আমরা আসলে আমাদের নিজেদেরকে সুখী হওয়ার সুযোগ করে দিই। কৃতজ্ঞতা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞ ব্যক্তিরা সাধারণত অধিক আশাবাদী, সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক হন। তারা জীবনের চ্যালেঞ্জগুলোকে আরও ভালোভাবে মোকাবেলা করতে পারেন। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আমরা কি কি কারণে আমাদের নিজেদের জীবনের জন্য কৃতজ্ঞ সেগুলো চিন্তা করি এবং ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের দিনটি খুব সুন্দরভাবে শুরু হবে। আপনি তো দেখবেন আপনার চারপাশে অনেক কিছু আছে যার জন্য আপনি কৃতজ্ঞ হতে পারছেন। আপনার সুস্বাস্থ্য, আপনার পরিবারের ভালোবাসা, আপনার বন্ধুদের সাহচর্য, আপনার কাজের সুযোগ, এমনকি একটি সুন্দর দিন এবং সূর্যের আলো বটে। তো এই ক্ষমা এবং কৃতজ্ঞতা এটি আসলে খুব সুন্দর একটি বিষয় এবং একটি মহান গুণ, হ্যাঁ, যেগুলো আমরা প্রতিদিন আমাদের অনুশীলনের মাধ্যমে আমাদের অভ্যাসে পরিণত করতে পারি। তো এই ক্ষমা এবং কৃতজ্ঞতা মানে প্র্যাকটিস করাটা এমন জটিল কোনো বিষয় না, খুব সহজ অভ্যাস। আমরা দৈনন্দিন জীবনে এগুলো চেষ্টা করতে পারি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টিপস দিতে পারি। যেমন আপনি চাইলে প্রতিদিন একটি কৃতজ্ঞতা জার্নাল লিখতে পারেন। হ্যাঁ, আপনি আপনার জীবনে যেসব বিষয়ের জন্য কৃতজ্ঞ সেগুলো লিখে রাখতে পারেন কোথাও। এছাড়া আপনি যাকে ক্ষমা করতে চাচ্ছেন তার প্রতি একটি চিঠি লিখে রাখতে পারেন। এমনকি চিঠি না পাঠালেও হয়, আপনি লিখে রাখলেন, কোনো মেসেজ বা কোনো কিছু ইমেল করে দিতে পারেন। আপনি হয়তো লিখলেন, জাস্ট লিখলেন, আপনাকে সেন্ড করতে হবে না। সেন্ড না করেও আপনি লিখলেও আপনার মনের চাপ আসলে অনেকখানি কমে যাবে। এছাড়া আরও কিছু টিপস আছে, যেমন আপনি মেডিটেশন করতে পারেন মনকে শান্ত করতে, ক্ষমা ও কৃতজ্ঞতা অনুভূতিগুলোকে জাগিয়ে তুলতে পারেন, যোগব্যায়াম, যোগা, হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করতে পারেন। এগুলো আপনাকে সচেতন করে তোলে, মনটাকে একত্রিত করে তোলে। তারপর প্রিয়জনের সাথে আপনি এইসব বিষয়ে কথা বলতে পারেন। দেখা গেল আপনি কাউকে ক্ষমা করতে পারছেন না বা আপনার মনে চাপ তৈরি হচ্ছে, প্রিয়জনের সাথে কথা বললে দেখা যাচ্ছে আপনি একটা সিদ্ধান্ত পৌঁছাতে পারলেন। তো এই প্র্যাকটিসগুলো আশা করি আমরা নিজেদের জীবনে করতে পারি। এগুলো আসলে চমৎকার সুন্দর দুটি বিষয়, আমাদের জীবনের জন্য খুবই উপকারী। যেভাবে আমি বললাম যে আমাদের মানসিক স্বাস্থ্য এ থেকে ভালো থাকে এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। তো আপনারা এগুলো অনুসরণ করবেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।